একটা চ্যানেলের মধ্যে কয় ধরনের ভিডিও আপলোড করা যায় অনেকেই জানে না। তো একটা চ্যানেলের মধ্যে কিছু কিছু লোক আছে যারা বহুত ধরনের ভিডিও আপলোড করে। কিছুমান ধরেন এই যে ব্লগ বানাইলো, ওই ব্লগটাও একটা চ্যানেলের মধ্যে আপলোড করলো। আবার কোনো জায়গায় কাপড় কেনার জন্য গেছে, ওই কাপড় কেনার ভিডিও বানাইছে, ওই ভিডিওটা আবার ওই চ্যানেলে আপলোড করছে। আবার একদিন হঠাৎ করে হয়তো খানা খাইলো, আবার ওই খানা খাওয়ার ভিডিওটাও আবার ওই চ্যানেলে আপলোড করছে। আবার কোনোখানে ঘুরবার নিয়ে গেল, ওই ঘোরাঘুরির ভিডিওটাও আবার কী করলো, ওই এক চ্যানেলের মধ্যেই আপলোড করলো। হয়তো আবার কোনো জায়গায় ধর্মসভা হইলো, হয়তো কোনো জায়গায় গজল হইলো, ওই যে ওই ধরনের ভিডিওগুলো ওই চ্যানেলের মধ্যেই ছাড়লো। তো একটা চ্যানেলের মধ্যে এই যে যে মানে সমস্ত ভিডিও, মানে যত ধরনের ভিডিও মানে বানাইয়া একটা চ্যানেলের মধ্যে আপলোড যে মানে যারা করে, তাদের চ্যানেলটা ফট করে কিন্তু গ্রো হয় না। তার কিন্তু বহুতটা <clears throat> কারণ আছে। কারণ বলতে যে যারা আপনার ভিডিও দেখে, যারা আপনার ভিডিও দেখে ভালোবাসে, যারা আপনাকে ভালোবাসে, তারা কিন্তু আপনার হয়তো একটা ভিডিও আপনার ভাইরাল হয়েছে, আর সেই ভিডিওটা উনি দেখছে, দেখার পরে অনেকটা ভালো লাগছে, বহুত ভালো লাগছে কারণে কিন্তু আপনার ওই ভিডিওটা দেখার পর আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলো অথবা পেজটা ফলো করলো। হয়তো সেই ভিডিওটা আপনার ফানি ভিডিও হইতে পারে, হয়তো কাপড় কেনার জন্য কোনো কোনো জায়গায় গেছেন, তে ওই ভিডিও ভাইরাল ওভার পারে। তো কোনো জায়গায় আবার আবার আপনি ব্লগ বানার জন্য গেছেন, সেই ভিডিও ভাইরাল হইতে পারে। কিন্তু কোন ভিডিও ভাইরাল হবে সেটা তো আর মানে কেউ জানাত হয় না। তো কোন সময় ভিডিও ভাইরাল হবে সেটা একমাত্র মানে এই ইউটিউব কোম্পানি জানে বা ফেসবুক কোম্পানি জানে। তো ধরে নেন একটা আপনার ব্লগ মানে ভাইরাল হলো, ওই ভিডিওটা দেখে মানুষে যখন আপনাকে ফলো বা সাবস্ক্রাইব করবে, পরবর্তী আবার ওই ধরনের ভিডিও, ওই ধরনের রিলেটিভের ভিডিও আপনার দেখার জন্য আবার ওই মানুষটা কী করব, ভিডিও মানে দেখার জন্য অপেক্ষা করে থাকবো। তো অ্যাকচুয়ালি আমি যতটুকু বুঝি আর কি, আর যত মানুষের ভিডিও দেখি যে তারা একটা কথাই বেশিরভাগ বলে যে যারা ইউটিউবে কাজ করতেছো, যারা পেজে কাজ করতেছো, তোমরা একটা চ্যানেলের মধ্যে এত ধরনের কন্টেন্ট তোমরা দিও না। কারণ তুমি যে রিলেটিভের ভিডিও প্রথম থেকে বানাবা, ওই রিলেটিভের ভিডিও তোমরা ইউটিউব বা পেজের মধ্যে বেশি বেশি করে আপলোড করবা, তবেই তোমাদের চ্যানেলটা গ্রো হবো আর মানুষ তোমাদেরকে ফট করে চিনবো, তোমাদের ভিডিও মানুষে দেখার জন্য কিন্তু অপেক্ষা করে থাকবে। তো আজকে মানে এইটুকু কথাই আমার মানে বলার ছিল, তার জন্য আর কি আমি বললাম। তো আমারে যারা ভালোবাসেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর পরবর্তী ইনশাল্লাহ আমিও ভালো ভালো ব্লগ আনার জন্য চেষ্টা করতেছি। অ্যাকচুয়ালি আমি বাহিরে যাওয়ার জন্য সময় পাইতেছি না, ইনশাল্লাহ যাব, তাড়াতাড়ি যাব, ভালো ভালো ব্লগ আনবো ইনশাল্লাহ আপনাদের জন্য। আপনারা শুধু আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন একটু, আমি আমার চ্যানেলটা একটু বড় হোক, তারপরে ইনশাল্লাহ আমি সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। কারণ বর্তমান আমার এই চ্যানেলটা একবারে নতুন, তো আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনবো। আসসালামু আলাইকুম।